একসে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেথা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় জলে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় নেংটি দূর দেখে ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাইতে তো সেথা ঔষধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোরা লোকের পিঠে চড়ে খুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে পরশি দিয়ে মানুষ গাঁথে মাছেরা সে ফেলে শিলিপি সে এসে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে সাথে দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা উদলে পরিষ্কার